নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. 2023-এর একদম শেষ লগ্নে আমরা দাঁড়িয়ে আছি। আগামীকাল সকালবেলায় 2024-এর সূচনা হবে এবং তার সঙ্গে সঙ্গে সূচনা হয়ে যাবে নতুন এক অধ্যায়ের, যে অধ্যায়ে আমরা জানবো আগামী দিনে সনাতন ভারতবর্ষ থাকবে নাকি সনাতন বিরোধীরা ক্ষমতা নিয়ে নেবে। কারণ লড়াই হবে ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোটের সঙ্গে এনডিএর বা বিজেপির। একদিকে নরেন্দ্র মোদী, অন্যদিকে বাকি সমস্ত দল, যারা সবাই চায় এলোমেলো করে দে মা, লুটে পুটে খাই। আর মোদিজি থাকলে মুশকিল আছে, কারণ মোদিজি একজন চৌকিদার। চৌকিদার কিয়া হ্যায়, চোর হ্যায়, সবাই বলেছিলেন। কিন্তু দেখা যাচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর ওই মন্ত্রিমণ্ডলীর মধ্যে অনেকগুলোই ধরা পড়ে গেছে। কেউ বলেন এই চুরি, কেউ বলেন ওই চুরি, কিন্তু আমরা দেখি আলটিমেটলি মানুষের ভবিষ্যৎ চুরি হয়ে গেছে। আর সেই চোরগুলো সব কেউ জেলে তো কেউ বেলে। লাখ লাখ টাকা ঝেড়ে দেওয়া লোকেরা বেলেতে আছেন, তারা নীতিকথা শোনান। মানে আমি সারদা কেসের কথা বলছি। এই সমস্ত দেখে আমরা অভ্যস্ত হয়ে গেছি। 2023-এ একই জিনিস দেখেছি। 2023 থেকে বা 2024 আসছে, সেই 24-এ আমরা আবার এদেরকেই দেখব, মানে এরাই কি আবার ক্ষমতায় থাকবে, থেকে আবার চেঁচাবে, নাকি 2024-এর পরে এই সরকারটার চলে যাওয়ার রাস্তা তৈরি হবে। মানে 2024 এলেই লোকসভা নির্বাচন, সেখানে দাঁড়িয়ে এই রাজ্য থেকে কত ভোট নিয়ে বিজেপি সরকার গড়ছে সেটা দেখার বিষয়। এই সমস্ত কিছু দেখবো আমরা। তবে 2023-এ আমি কি কি পেলাম, আমি কি কি হারালাম সেটা নিয়ে আমি আপনাদের বলি, কারণ আপনারা আমার আপনজন আর আপনারা আমার অনেকটা জীবনই জেনে গেছেন। কারণ আমি রুদ্র কে বলে একটা ভিডিও করেছিলাম, তাতে আমার জীবনে একটা পার্ট আমি আপনাদের বলেই দিয়েছি, বাকি অনেকটাই রয়েছে। এটা আমি 10% বলেছিলাম, 90% চাপাই রয়েছে, সেটা আপাতত চাপা থাক। তো 10% দেখা আমাকে আপনারা সবাই জানেন আমার ব্যাকগ্রাউন্ড কি, আমি কোথা থেকে উঠে এসেছি, আমি কি করেছি, অভাবের সঙ্গে কিভাবে লড়াই লড়েছি, এই সব কথা আমি বলেছি। আমার জীবনে কেস না, এই ইউটিউব চালাতে গিয়ে যে কেস খেয়েছি ওটা একটাই। তবে এর আগে সোশ্যাল মিডিয়া লেখার জন্য আমাকে সিআইডি সাইবার সেল ভবানী ভবন ডেকেছিল। এটা নিয়ে রাজ্য বিজেপির কিশোর কর তিনি তখন পোস্ট করেছিলেন, পোস্টটা খুব ভাইরাল হয়েছিল। তপন ঘোষ থেকে শুরু করে সবাই, না থাক আর কিছু বলবো না, কারণ ওই যুগটাও কেটে গেছে। আর আমার জীবনে রাজনৈতিক কাজ করার জন্য, কর্মকাণ্ড করার জন্য যে রাজনৈতিকভাবে কেস খেয়েছিলাম, সেই কেসের তালিকা দীর্ঘ। তার হাজিরা 2023-এ অনেকগুলো দিয়েছি। একটা হাজিরা আবার অদ্ভুতভাবে আমি আপনাদের বলি, যেটা বেশ হাস্যস্কর, সেটা হচ্ছে সেই হাজিরা আমাকে দিতে হবে আবার 2025-এ, এক বছর ফাঁকা পাচ্ছি।
ভালো খবর দিয়ে দিলাম। তো এরকমই পরপর কেসগুলো আমার রয়ে গেছে এবং 2024-এ আবার আমাদের একদম জানুয়ারি মাসে হয়তো এই ব্যাঙ্কশাল কোর্টে যাওয়ার ব্যাপার আছে, কারণ সেখানে একটা ডেট পড়েছে, জানি না এই ডেটগুলো কবে মিটবে, মানে এই সোশ্যাল মিডিয়ার ডেট, ওই ডেটগুলো এখন মিটবে না, ও এখন অনেক চলছে, ও লাগাতার অনেক কেস আছে, সেগুলো কেসগুলো চলছে। তো এইরকম কেস চলা জীবনে আবার একটা কেস মেটার জায়গায় আছে হয়তো, দেখা যাক কি হয়। তো 2023-এ আমি হাজিরা দিতে থাকলাম এই ইউটিউব চ্যানেলের জন্য, মানে ইউটিউব চ্যানেল করেছি বলে সরকার বিরাগভাজন হওয়ার ফলে আমি আপাতমস্তকভাবে ওই যাওয়া আসা ছিল এবং আমার সঙ্গে সাথ দিয়েছিলেন বিজেপির লিগাল সেলের ভাস্কর দা থেকে শুরু করে প্রবীর দা এবং অনেকেই, প্রত্যেকে পাশে ছিলেন, প্রত্যেকে আছেন, প্রত্যেকে লড়াই লড়ছেন। দেখা যাক আগামী দিনে কি হয়। এটা তো গেল রাজনৈতিক জীবন থেকে বেরিয়ে গিয়ে এই ইউটিউব জগতে। তবে ইউটিউব জগতে অনেকগুলো অ্যাচিভমেন্টও আমার জীবনে হয়ে গেছে। আমি সচরাচর নিজেরটা বলিও না, কারণ সেই জায়গায় থাকি না, আমি বলে লাভ নেই। তবে আমি আজকে আপনাদের বলছি, কারণ 2023 চলে যাচ্ছে, তো এবার আমি আপনাদের বলে দিচ্ছি 2023-এর মধ্যে আমি দুটো জিনিসকে, মানে দুটো জিনিস অর্জন করেছি। এর আগে আমার ইউটিউবে প্লে বাটন ফ্লে বাটন এগুলো আগেই এসে গেছিলো, সে বছর দুই এক হয়ে গেছে। 2021-এই মোস্ট প্রবাবলি আমি পেয়ে গেছিলাম ওই প্লে বাটন, মানে সিলভার প্লে বাটন, সেগুলো আমি আর বলিও নি আপনাদের। তো এবার যে আমি অ্যাচিভ করেছি, যেহেতু ইউটিউবে বসে থাকি, অনেকে বলেন ইউটিউবার, কেউ কেউ তো গোপাল ভাঁড়, কেউ ভাঁড় বলেছেন, ঠিক আছে, মতান্তর হতে পারে, মনান্তর না হলেই ভালো। আমি কারো চেহারা নিয়ে কোনোদিন বলি না, ঠিক আছে। আপনাদের সকলের আশীর্বাদে, ভালোবাসায় আমি পেয়েছি, বজরংবলীর আশীর্বাদ, তাতে আমি এটা পেরেছি। মোটামুটি দিল্লির একটা সংস্থার সঙ্গে আমি জুড়ে গেছি এবং সেখান থেকে সাংবাদিক হিসেবে আমি নিজেকে বলতে পারি, যদিও আমি বলি না আমি একজন ইউটিউবার, আর এটার বেশি পরিচয় আমার নেই। ওটাও পেয়েছি এবং রেজিস্ট্রেশন করা আছে, সব কিছু করা হয়ে গেছে আমার। তো এটা একটা Rudra Barta অ্যাচিভমেন্ট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আপনারা আমার আপনজন বলে। 2023-এ এগুলো করেছি। 2023-এ আমি একটা দুটো আর কি নিউজ, আপনি বলতে পারেন ইউটিউব চ্যানেলই খুলেছি, কারণ ইউটিউব চ্যানেলের মধ্যে একটা হচ্ছে Rudra Barta টুডে আর একটা মেরা বাঙ্গাল ছিল। তো মেরা বাঙ্গাল ছিল, মেরা বাঙ্গালটাকে আবার চালাবো, আর Rudra Barta টুডেটা আগামীকাল থেকে আবার চালু হবে। দেখুন, আমি আপনাদের কথা দিই, তারপর কথা রাখতে পারি না, তার কারণ হচ্ছে একা সব কিছু করা, যদিও আমাদের টিম আছে এবং টিমটা নানাভাবে কাজ করে। তবে আজকে একটা কথা আপনাদের বলতে পারি, সেটা হচ্ছে আমাদের যে Rudra Barta পেজ আছে তার জন্য আলাদা টিম রয়েছে, রুদ্রবার্তার জন্য একটা টিম আছে। এবার রাস্তায় নেমে Rudra Barta টুডে যে কাজগুলো করবে, এবং Rudra Barta টুডে মানে কিন্তু সমস্ত খবর, রাজনীতির খবর। অনেকে আমাকে ফোন করেছেন, করে জিজ্ঞাসা করেছেন, দাদা আপনি কেন এই রাজনীতির ব্যাপার নিয়ে, বাংলা রাজনীতি নিয়ে আর কিছু বলছেন না? আমি তার জন্য কিন্তু Rudra Barta টুডেটা তৈরি করেছিলাম এবং সেখানে আমি কিন্তু প্রতিদিন রাজনীতির বিশ্লেষণ করব এবং প্রতিদিন সংবাদ মাধ্যমে যে সমস্ত বেরোয় খবর, যে খবরগুলো চেপে যায় বা যে খবরগুলো আপনি দেখেননি, সেইগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই প্রয়াসটা আমার থাকবে। আগামীকাল থেকে দেখা হবে Rudra Barta টুডেতে। যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং কমেন্ট সেকশানেও কমেন্ট করে দিচ্ছি, মানে পিন করে দিচ্ছি, ওখান থেকে দেখে নেবেন।
এবং আশা করবো আপনারা ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন, মানে Rudra Barta টুডে 1 জানুয়ারি 2024 থেকে কিন্তু আবার শুরু হবে। মেরা বাঙালটা চালানোর চেষ্টা করছি, হিন্দিটা চালানোর চেষ্টা করছি, এবং কালকে থেকেই চালু হবে কিনা বলতে পারছি না, তবে চেষ্টা করছি। কারণ 2024-এ ধর্মযুদ্ধ, সেই ধর্মযুদ্ধে আমরা প্রত্যেকে চেষ্টা করবো নিজেদের অবদান রাখার জন্য। আর আমি তো করবোই, কারণ আমার চোখে স্বপ্ন একটাই, গেরুয়া হোক বাংলা, ভারত হোক হিন্দু রাষ্ট্র। এবং ভারত, জানি না এই স্বপ্নটা কোনোদিন হবে কিনা, অর্থাৎ অখণ্ড ভারত হয়তো হবে। ততদিন যদি টিকে থাকি ভালো, না টিকে থাকলে আপনারা দেখবেন অখণ্ড ভারত দেখবেন, এটাই ঠিক আছে। কিন্তু চাই আমরা স্বপ্ন নিয়ে থাকি, স্বপ্ন নিয়ে বাঁচি আমরা। Rudra Barta এভাবেই থাকবে আপনাদের সাথে, আপনাদের পাশে, আর আপনারা আমার পাশে থাকবেন, আমার আপনজন হয়ে। আপনজন হয়ে থাকলে কি জানেন তো, আর কিছু না, দম পাওয়া যায়। জীবনে অনেক লড়াই লড়েছি, সেই মার্শাল আর্টে ডোজোতে নেমে ফাইট করা থেকে শুরু করা জীবন আমার, অনেক লড়াই লড়ে নিয়েছি, রাজনীতির ময়দানে লড়া সব কিছু করে ফেলেছি। এই ইউটিউব জগতে লড়াই চলছে এবং সোশ্যাল মিডিয়ায় লড়াই চলছে, এবং সার্বিকভাবে ধর্মযুদ্ধে একজন কাঠবিড়ালির মতো আমার অবদান আমি রাখতে চাই, যদি আপনারা আমার পাশে থাকেন, ব্যাস, আর কিছু নয়। 2023টা সবার কাটলো, কারোর জীবনে দুঃখ গেছে, আমারও জীবনে গেছে, বন্ধু হারিয়েছি, অনেক বন্ধু আমার মারা গেছে, চলে গেছে, সব যেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। 2021 থেকেই, কেন বলবো 2020 থেকেই, করোনার সময় থেকে অনেককে আমি হারিয়েছি, আত্মীয় স্বজন অনেক হারিয়েছি। তো হারাতে হারাতে থাকা জীবন আমার পাওয়ার মধ্যে আপনারা, অর্থাৎ 3,20,000-এর ওপর আমার আপনজন হওয়া আপনাদের পেয়েছি, হারিয়েছি, পাচ্ছিও, যাওয়া আসা তো লেগে থাকবে, এটাই তো জীবন, তাই না? তবে হ্যাঁ, হার মানবেন না। আবারও বলছি, গীতা পাঠ করুন পারলে, কারণ গীতা পাঠ করলে অনেকখানি স্নায়বিক শক্তি আপনি পাবেন। কে ফুটবল খেলতে বললো, মানে এখন এসব চলছে না যে খাওয়া জুটবে, কে ফুটবল খেলতে বলছে, এটা নয়। স্বামী বিবেকানন্দ কি বলেছিলেন সেটা বুঝবেন। স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে ফুটবল খেলে স্নায়বিক শক্তি বাড়াতে, অর্থাৎ শক্তি বাড়ালে তবেই গীতার মতো একটা বই বা পুস্তক বা গীতার মর্মার্থ বুঝতে পারবেন। কারণ এটা বুঝতে গেলেও একটুখানি সত্যি একটু স্নায়বিক শক্তির দরকার আছে। ওই যে সে পড়ে ফেললাম, পড়তে সবাই পারে, কিন্তু ভিতরে ঢোকাতে কজন পারে সেটা বড় কথা। তাই গীতাটাকে হৃদয়ের মধ্যে ঢোকানোর চেষ্টা করবেন, ভালো লাগবে। দেখবেন আমার একটা কথা শুনে দেখুন, ভালো লাগবে। গরিবের কথা বাসি হলে মিষ্টি হয় বলে না, তো সেরকম আমি একটুখানি বললাম আপনাদের, শুনবেন, ভালো লাগবে। রাজনীতি রাজনীতির আবর্তে চলবে, রাজনীতি নিয়ে আলোচনা তো চলবে, তবে সবার আগে মনে রাখবেন দেশ, তারপরে কিন্তু সনাতন ধর্ম। যদি সনাতন ধর্ম না থাকে তাহলে দেশ কিন্তু টিকবে না আমাদের। কারণ বাংলাদেশ দেখছেন, পাকিস্তান দেখছেন, কোথাও কিন্তু সনাতন ধর্মের সে ক্ষমতা নেই। কাজে সেই দেশগুলো দেখুন, সেখান থেকে আমাদের পালিয়ে আসতে হচ্ছে। কোনো সেকুলারিজমের গল্প সেখানে নেই।
তাই না? সবগুলো ভাবতে হবে, আর ভাবানোর জন্য Rudra Barta. রুদ্রবার্তায় কিন্তু আপনি পাবেন অনেক কিছু, যার মধ্যে থাকবে সনাতন ধর্ম, দেশ এবং আমাদের দেশের বিপ্লবীদের। না ওই চরকা চালিয়ে স্বাধীনতা এনেছে বিশ্বাস যদি করে আপনি আমাদের এই চ্যানেল দেখেন তাহলে আপনি ঠকবেন, কারণ আমি মিথ্যে দিয়ে আমি কিছু বলবো না, যেটা সত্যি সেটা বলবো। অর্থাৎ চরকা চালিয়ে ভারতের স্বাধীনতা আসেনি, এসেছিল আমাদের বাড়ির বিপ্লবীদের রক্ত ঝরিয়ে, আর সেটা আমি জোর গলায় বলি। এটাই হচ্ছে Rudra Barta, যার জন্য লেখা থাকে A channel with difference. তাই আবারও বলছি, 2024 যেটা আসছে, আপনাদের প্রত্যেকের জীবন খুব সুখের হোক। আমি আমার প্রভুর কাছে প্রার্থনা করি আপনাদের সবার দিন ভালো যাক, সবার ভালো হোক। যিনি আমাকে সমালোচনা করেন তারও দিন ভালো যাক, আর কিছু না। সবাই ভালো থাকি, আমরা সবাই ভালো থাকবো। আমরা সবাই আগামী 2024-এ ধর্মযুদ্ধে পার্ট নেব, মানে অংশ নেব, তাই না? চলুন এখনকার মতো আসি, দেখা হচ্ছে আবার আগামীকাল, মানে নতুন বছরের প্রথম দিনে। Rudra Barta টুডে সাবস্ক্রাইব করবেন কিন্তু। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।